Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আমি নবম শ্রেণী তথা ক্লাস নাইনের জীবন বিজ্ঞান ও পরিবেশ এই বইটি দুলাল চন্দ্র সাঁতরার দ্বিতীয় অধ্যায়ের যে অনুশীলনীর প্রশ্ন উত্তর পর্ব শুরু করেছিলাম, আজ তার চতুর্থ পর্ব। তো এর আগের ভিডিওতে তোমাদের আমি এমসিকিউ এবং এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর উত্তর করেছিলাম। তো আজকে দেখো পরের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো পরের প্রশ্নে আছে শূন্যস্থান পূরণ করো। তো আমি তোমাদের উত্তরগুলো লিখে দিচ্ছি, প্রশ্নগুলো বলে দিচ্ছি। দেখো তার আগে তোমাদের বলি, আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো এক নম্বর প্রশ্ন আছে, গুয়ানিনের সঙ্গে সাইটোসিন ড্যাশ টি হাইড্রোজেন বন্ধনে যুক্ত হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে তিনটি, তিনটি হচ্ছে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, লিউসিন একটি ড্যাশ অ্যামাইনো অ্যাসিড। লিউসিন একটি ড্যাশে হবে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, অপরিহার্য অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। তিন নম্বর প্রশ্ন, আরএনএতে ড্যাশ শর্করা থাকে। আরএনএতে আরএনএতে রাইবোজ শর্করা থাকে, রাইবোজ শর্করা থাকে। চার নম্বর প্রশ্নে আছে, রিকেট রোগ হয় ড্যাশ এর অভাবে। রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে, ভিটামিন ডি এর অভাবে। পাঁচ নম্বর প্রশ্ন আছে, ড্যাশ কোষের শক্তিঘর বলা হয়। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, মাইটোকন্ড্রিয়াকে। ছ নম্বর আছে, কোষের মস্তিষ্ক বলা হয় ড্যাশকে। তাহলে কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। সাত নম্বর প্রশ্ন, ড্যাশকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। তো সাত নম্বর প্রশ্ন হতে রাইবোজোমকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, রাইবোজোমকে। আট নম্বর প্রশ্ন, রঙিন প্লাস্টিডদের ড্যাশ বলে। রঙিন প্লাস্টিডদের ক্রোমোপ্লাস্ট বলা হয়, ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট বলে। নয় নম্বর প্রশ্ন, ড্যাশকে সুইসাইড ব্যাগ বলে। লাইসোজোমকে, লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলে। দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন আছে ক্রোমোজোম সৃষ্টি হয় ড্যাশ থেকে। তাহলে ক্রোমোজোম সৃষ্টি হয় নিউক্লিয় জালিকা থেকে, নিউক্লিয় জালিকা থেকে। তারপরে এগারো নম্বর প্রশ্ন আছে দৃঢ়তা প্রদান করা ড্যাশ কলার প্রধান কাজ। ইংরেজি বাংলা হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। দৃঢ়তা প্রদান করে হচ্ছে স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা কলার প্রধান কাজই হচ্ছে দৃঢ়তা প্রদান, দৃঢ়তা প্রদান করা। বারো নম্বর প্রশ্ন আছে দেখো, গুপ্তজীবী গুপ্তবীজী উদ্ভিদের নালিকা বান্ডিলে ড্যাশ থাকে। উত্তর সঠিক এখানে হবে ক্যাম্বিয়াম থাকে, ক্যাম্বিয়াম। পরের তেরো নম্বর প্রশ্ন আছে দেখো, স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীরে ড্যাশ থাকে। স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীরে ড্যাশ ড্যাশে হবে কূপ থাকে, কূপ থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, ড্যাশ কলার পরিণত কোষে কোষপ্লাজম থাকে। প্যারেনকাইমা, শূন্যস্থানে হবে প্যারেনকাইমা কলা।
পনেরো নম্বর দেখো, ড্যাশ কোষ জীর্ণ রক্তকোষকে বিনষ্ট করে। তাহলে আর ই কোষ, আর ই কোষ হবে উত্তর। ষোলো নম্বর কোশ্চেন প্রশ্ন আছে, দেহে লবণ ও জলের সাম্যতা বজায় রাখে বৃক্ক। বৃক্ক হচ্ছে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন, ডিম্বাশয় ড্যাশ হরমোন ক্ষরণ করে। তো ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন হচ্ছে ডিম্বাশয় থেকে ক্ষরিত হরমোন। আঠারো নম্বর, মস্তিষ্ক ড্যাশ মধ্যে সুরক্ষিত থাকে। করোটিকার মধ্যে, করোটিকার মধ্যে সুরক্ষিত থাকে। উনিশ নম্বর, ড্যাশ প্রাণীদের ভারসাম্য বজায় রাখে। লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য বজায় রাখে। কুড়ি নম্বর প্রশ্ন, ফ্লোয়েমের মৃত উপাদান হল ফ্লোয়েম তন্তু, ফ্লোয়েম তন্তু। একুশ নম্বর প্রশ্ন হল, জাইলেমের সজীব উপাদান হল xylem parenchyma, xylem parenchyma, parenchyma. বাইশ নম্বর প্রশ্নের উত্তর হল, উদ্ভিদ দেহে জল পরিবহনকারী কলাটি হল জাইলেম। তেইশ নম্বর প্রশ্ন হল, ক্লোরোপ্লাস্ট প্যারেনকাইমা হল ড্যাশ। তো ক্লোরেনকাইমা। চব্বিশ নম্বর প্রশ্ন আছে, স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীরে ড্যাশ থাকে। তো কূপ থাকে। এর আগেও প্রশ্নটা একবার আলোচনা করেছি। তো শূন্যস্থান প্রশ্নের একটাই উত্তর হলো। এবার আছে দেখো সত্য মিথ্যা।
সত্য মিথ্যা এক নম্বরে আমি এটা তোমাদের বইয়ে দাগ দিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নে করে নিও। এক নম্বর প্রশ্ন আছে, অ্যাসিড ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে, এটা সত্য। যেটা সত্য সেটা টিক মারছি, যেটা ভুল সেটা কাটতে দিচ্ছি। দু নম্বর, আমাদের দেহের মোট শক্তির সত্তর শতাংশ শর্করা থেকে আসে, এটাও সত্য। তিন নম্বর, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে নল ও রুস্কা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন, এটিও সত্য। চার নম্বর, সিঙ্গার ও নিকলসন কোষপর্দা তরল মোজাইক নকশা আবিষ্কার করেন, এটাও সত্য। অ্যামাই অ্যামাইলোপ্লাস্টে প্রোটিন সঞ্চিত থাকে, অ্যামাইলোপ্লাস্টে প্রোটিন সঞ্চিত থাকে, এটা হবে মিথ্যা। প্রোটিন থাকে না, এটা হবে শ্বেতসার থাকে। ছ নম্বর, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায় ক্রিস্টি থাকে, এটি হবে সত্য। ভাজক কলায় গৌণ কোষপ্রাচীর স্তর অনুপস্থিত, সাত নম্বর, এটিও সত্য। স্থায়ী কলার কোষগুলির মধ্যে ভ্যাকুয়াল থাকে না, আটের উত্তর হবে মিথ্যা, কারণ ভ্যাকুয়াল থাকে। নয় নম্বর, প্যারেনকাইমা কলার কোষগুলি সজীব হয়, নয়ের উত্তর সত্য। যোগকলা মিউকাস হরমোন উৎসেচক ক্ষরণ করে, দশের উত্তর মিথ্যা, যোগকলা করে না, এটা করে আবরণী কলা। এগারো নম্বর, কোষের সমষ্টিকে অঙ্গ বলে, কোষের সমষ্টিকে অঙ্গে বলা হয় না, কলা বলা হয়, এটাও মিথ্যা। সুষুম্নাকাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, সত্য। তেরো নম্বর, হৃৎপিণ্ড রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে, এটাও সত্য। প্লীহা থেকে সিও টু ও জলীয় বাষ্প নির্গত করে, এটি মিথ্যা। প্লীহা থেকে কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প নির্গত করে ফুসফুস হবে। পনেরো নম্বর, যকৃৎ দেহে জল ও লবণের সাম্যতা বজায় রাখে, মিথ্যা। যকৃৎ করে না, এটা করে বৃক্ক। ষোলো নম্বর, এরেনকাইমা কলা উদ্ভিদকে জলে ভাসতে সাহায্য করে, সত্য। সতেরো নম্বর, বর্জ্য পদার্থ পূর্ণ প্যারেনকাইমাকে ক্লেরেনকাইমা বলে, এটা মিথ্যা, ইডিওপ্লাস্ট ব্লাস্ট বলে। আঠারো নম্বর, প্যারেনকাইমা কলার কৌণিক স্থূলতা দেখা যায়, মিথ্যা।
স্ক্লেরাইড এক প্রকার ক্লেরেনকাইমা, সত্য। ফ্লোয়েমের মৃত উপাদানটি হল বাঁশতন্তু, এটি সত্য। কুড়ি নম্বর, একুশ নম্বর, যখন প্যারেনকাইমা কোষগুলি লম্বাটে স্থূল প্রাচীর বিশিষ্ট হয় তখন তাকে প্রোসেনকাইমা বলে, এটাও সত্য। তো আজকের ভিডিও তোমাদের এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগলো। যদি আমার ভিডিও দ্বারা তোমাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো বন্ধুরা, পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী টপিক নিয়ে আবার আসবো। ভালো থেকো ততক্ষণ পর্যন্ত।